বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি হ্যাঁ ভাই, প্রচার বিজ্ঞাপন, ভয়েস রেকর্ডিং নিয়ে আর নয় ভাবনা। স্কুল, মাদ্রাসা, মাহফিল, দোকান, শোরুম, হসপিটাল, নির্বাচন, ডাক্তারি প্রচার বিজ্ঞাপন সহ সব ধরনের অডিও বিজ্ঞাপন রেকর্ড করা হয় কম খরচে, কম সময়ের ভিতরে। সব ধরনের রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিও। সারা বাংলাদেশের যে কোনো স্থানে ইমেল ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে অডিও বিজ্ঞাপন ডেলিভারি দেওয়া হয়। Mallick audio recording studio. Mobile number 01943261784। Mallick audio recording স্টুডিওর স্থান সামন্ত বাজার জামে মসজিদের সামনে দ্বিতীয় তলায় অবস্থিত মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিও। আপনি কি ডিজিটাল ইকো চেম্বারের মাধ্যমে আপনার প্রয়োজনীয় বিজ্ঞাপন রেকর্ডিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন Mallick audio recording studio. Mobile number 01943261784। Mallick audio recording স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি হ্যাঁ ভাই, সবার বিনোদন বন্ধু আমি সাব্বির মল্লিক সবসময় আছি মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিওতে। আপনার প্রয়োজনীয় বিজ্ঞাপন রেকর্ড করতে আজই যোগাযোগ করুন মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিও। স্থান সামন্ত বাজার জামে মসজিদের সামনে দ্বিতীয় তলায় অবস্থিত। Mobile number 01943261784।